জালে ধরছে।
ভাই বেঁচে আছে তো?
বেঁচে আছে মানে তার খুলে গেল না ঝোড়া, শুধু ঝড়ে তোলা ছুটি আসবে একদম তো এ লিয়া জাল লিয়া
মাছ আছে তাই তো?
মাছ একটা আছে, ওই তো এই তো মাথা বাড়িয়ে
বিশাল মাল তো।
ওই বিশাল মাল মানে
না না
এইখানে ভালো হবে।
তোমার একটা ছায়রা খুঁজে আর কি।
ওই তো ওই জায়গাটা।
আমরা আবারও একটা রেস্কিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে। কয়লাঘাটা একদম বাস স্টপেজের কাছেই। কি নাম জানো দাদা?
জয়কৃষ্ণ ফার্নিচার, ওই জয়দেব মাইতি।
জয়কৃষ্ণ ফার্নিচার, জয়দেব মাইতি। উনি একটা জাল সম্ভবত পেতেছিল ওই মাঠে কই মাছটা ধরার জন্য, তাতে মোটামুটি কেউটে সাপটা আটকে গেছে। আমরা এক্ষুনি খুলে নেব, খুলে আমরা বন দপ্তরের উদ্দেশ্যে ছেড়ে দিয়ে আসবো, বন দপ্তরের কাছে গিয়ে ছেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ, হিসাব মতো ডাকা উচিত।
তো অবশ্যই এগুলো একটা ভালো দিক, এগুলোকে মারবেন না, এগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। এই কেউ একটা আমাকে হেল্প করতে হবে একটু। কে
ও ধরে ও হাতে ধরবে।
দাঁড়া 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 দাঁড়া,
এই চাবি লো।
দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া, যেখানে কাটতে বলবো সেখানে কাটবো।
দাঁড়া দাঁড়া,
মুখের ভিতরে জালটা ঢুকিয়ে নিয়েছে বুঝছো?
ও থাক, ও থাক।
এই ঝুট দেখে যা, সাইকেলে
এখানে এখানে আমি যেখানে ধরছি সেখানে কাট।
এই অরূপের নাম্বার নিয়ে রাখবি, সাতটা বেড়ালে
আমার কতগুলো দেবা তোরা মুখ মুখ নিয়ে পড়তে যত দেবা।
অরূপ তো সেদিন
তপন কাছে সব এই গেল। তপন একলা পাঁচ ছটা।
হ্যাঁ,
ভালো
তোমার ছুরিটা লাও না।
না, ওটা ওটা ধার কম।
সে নিশা নিতে পারতে তো
না, ওই নিচে
সব সব অসুবিধা নেই।
সরোজ জাল।
দাম দাম লাগে, এমনি পরিষ্কার
নিয়ে যা আমাদের পাতে নিয়ে পাতে ছেড়ে যত সব
ভালো পরিষ্কার করে দিই।
না, কে যাবে কোথায়?
ছাড় ছাড়।
এটা কত সাহস দেখে ধরে মুখটা ধরা তো আমরা
দাঁড়া, একটা
এমন কিছু না,
আমাকে আমাকে আমাকে
এটাই সময় লাগে।
ধরে রাখছে না।
হুম, একটা কেউটে সাপ পড়েছে, তারাও এমনি ছাড়িয়ে ছাড়াচ্ছেন দেখে।
যাবে না, পরিষ্কার করে টাইট হয়েছে না এখানটা।
খাবার আছে এখানে, বুঝলি?
খাবার আসলে ওখানে আটকেছে।
ওই দাঁতটা দেখা যায় রে, এই দাঁতটা দিয়ে কামড়ায়।
আমাকে আমাকে ছাড়।
ওর দাঁত নেই, এমনি কামড়ায়। কি আর কি করে, এমনি সে কামড়ায় না।
অপারেশন করে এটা না এমনি? ওষুধে অপারেশন হটে না এমনি?
হালকা আছে বলে হতে পারে।
খাবারটা সেটা আটকে আটকে গেল।
খাবারটার জন্য আটকে
আর ওইখান
ওর মুখ ধরে
হ্যাঁ
বিষ দিয়ে দিয়েছে।
বিষ বাড়ি দিছে, বিষ বাড়ি দিয়ে বাড়ি যায় রে।
বিষ দিয়ে দিছে,
মুখ দিয়ে বাড়ি যায় রে, বাড়ি যায় রে।
চিপি রাখছে বাড়ি যাবে। না
চিপি রাখছে না। আর বিষ তো এই দু পা এই পাশে আর এই পাশে দু পাট পাটিতে থাকে ওদের বিষ। দু পাটিতে বিষ থাকে, সাপের বিষ হয় দু পাটিতে থাকে। মাছ খেয়েছে তো।
খাওয়ার জন্য যে জায়গাটা খায় ওই জায়গাটা মোটা হয়, ওই জায়গাটায় আটকায়।
সরিয়ে সরিয়ে আটকেছে, আটকে গেছে বলে তারপরে
লাগেনি যেন।
কিছু আর
এবারে মাপো, এইবারে মাপো, ক হাতটা এবারে মাপিল।
এই মাছটা খাওয়ার জন্য মূলত
ও লেঠা মাসে খাওয়া যায় না, আসো আসতলা।
তার মধ্যেই আটকে গেছে।
এই আগে একটা খাবার খেয়েছে, ও সরিয়ে
এই যে মোটা হয়ে আছে
এই খাবারটাকে একটু বের করে দিতে হবে,
না না ও মুখ দিয়ে
আমার কৌটোর মধ্যেই ফেলবে।
হ্যাঁ,
ও মুখ দিয়ে বাড়ি দিবে, ও মুখ দিয়ে বাড়ি
কৌটোর মধ্যেই ফেলবে, কারণ এটা তো আমি এক্ষুনি ছাড়তে পারবো না।
ও মুখ দিয়ে আবার বাড়ি দিবে।
একটু বের করে দিতে হবে এটাকে।
ও খাবে আবার চুনের মধ্যে হাঁকবে, চুন সে সাদা
সাদা সাদা সাদা।
তোর মার ভয় বেশি।
মালিকের গলায় করে জড়ি দাও।
কাকা এই তোর গলায় করে বেরিয়ে যাবে। দুবার যে কোনো
সাপের লেজ ছাড়ি দিলে
নাসি
ওই করতে করতে
না না না, ও খাবার খেলে খাবার খেলে সবাই একটু দুর্বল হয় না,
খাবার খেলে দুর্বল হয়ে পড়ে আর অনেকক্ষণ জালে
আর জালে আছে অনেকক্ষণ।
এর আগে একটা বোতল আছে, ওই বোতল বিশাল বাবা, সে দেখলে এরকম মোটা, পুরো ঢ্যামনা সাপ যেরকম সেরকম।
বাড়ি যাবে, ওই তো বাড়ি যাবে, ওই তো বাড়ি, ওই তো বাড়ি যাবে, ওই তো মুখতে বাড়ি যাবে, ওই তো।
হয় ও লেঠা মাছ খেয়েছে, নাহলে কই মাছ খেয়েছে, ও বেশিরভাগ লেঠা মাছ খেয়েছে।
এই তো বাড়ি যাবে।
ব্যাং ব্যাং
ব্যাংক আছে, হুম,
ব্যাঙ খেয়েছে,
ইঁদুর ইঁদুর।
ওই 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 বাড়ি বাড়ি
তাহলে আমার একদম ইয়ের দোকানের পাশেই।
ওই ওই
বাড়ি বাড়ি যে বাড়ি
ওই তো বাড়িতে, ওই তো মশা হয়েছে, মশা ওই তো
ও একটু অসুস্থ বোধ করছিল, কারণ একটা ইঁদুর খেয়েছিল। এখন কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে। আর আমরা প্রতিটা ভিডিওতেই কম বেশি আমি বলে থাকি যে স্নেক বাইট হলে sixty percent bite dry bite হয়, অর্থাৎ বিষ প্রয়োগ করে না। কিন্তু অ্যাকচুয়ালি এই সময় যদিও বাইট করে হান্ড্রেড পার্সেন্ট বিষ প্রয়োগ করার চেষ্টা করবে, কেন কি সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে। তো চলুন আমরা এই আমাদের কৌটোটা মতো আমরা বেশি কথা না বলে একে আমরা কৌটোজাত করে বিকেলে আমরা একে বন দপ্তরে দিয়ে আসবো। এটা একটা মনোক্লেট কোবরা রয়েছে, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে নেজা কেউটিয়া। অবশ্যই নিউরোটক্সিস বহন করে। সাপকেও মারবেন না, সাপকে বাঁচান। আর স্নেক বাইট যদি হয় ভুলবশত আপনারা ওঝা বৈদ্য গুণের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, তাতে জীবনের সংশয় রয়েছে। আপনারা সরাসরি সরকারি হসপিটালে যাবেন, যেখানে এভিএস পাওয়া যায়, সুস্থ হয়ে উঠবেন। আর আমাকে স্নেকটিকে জাল থেকে ছাড়ানোর জন্য আমার একটা দাদা আমাকে খুব হেল্প করলো, সুধাংশু মির্দা, স্পেশাল thanks এদের। আর যেনারা আমার খবর দিয়েছিলেন অবশ্যই এনাদের thanks, কারণ এনারা এনারা আছেন বলেই হয়তো আমরা এই স্নেকগুলোকে রেস্কিউ করতে পারি। সরোজ কাকু মূলত জালটা পেতেছিল, ওনার জালেই মোটামুটি সাপটা আটকেছে। তো সরোজ কাকুর জাল থেকে আমি আগেও সাপ নিয়ে গেছি, আবারও সেম হয়তো দু তিনটে সাপ নিয়ে গেলাম।
ওই ফোনাটা দেখতে আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
সাপ এরকম মোটা।
ওই ফোনাটাই আমার মেন।
হুম, রাগ রাগ
এই এই ফোনাটা আমার এত ভালো লাগে দেখতে।
তো কোনো দোষ নেই শুনলাম।
হুম।
না না, এর খাবারটা তখন দুর্বল ছিল, খাবার ছিল মানে দুর্বল ছিল। আর এই
এখনো দুর্বল আছে, সেই ভাবটাই দুর্বল।
দুর্বল হবে নি কত করি।
জালের সঙ্গে জড়িয়ে আছে তখন থেকে না, জালের ভিতরে কোন দিকে জড়ছে কে এবার জানে।
ও লোক এলে কে দেখতো?
হ্যাঁ, তোমার দাদাবাবু পিসিংও আসে ওই জালের কাছে
ওদিকে কে যায়? কেউ ওদিক কেউ যায়।
আবার জালের কাছে
সাপটা টেম্পার নেই, সাপটা একদম একদম।
টেম্পারটা কম।
আমার পাশে একটা সাপ আমার পিঠের সামনে
ভয়ে ছিল।
হ্যাঁ, আমি তো কাজ করিনি, পিছনে পিছনে তো সাপটা, ও কিন্তু দেখার পরে ও আর কিছু বলতে পারেনি, মানে এমন হতভম্ব হয়েছে। এবার যা বল খেয়েছি।
চলুন, আবারও কোনো ভিডিওতে পরে দেখা হবে, ততক্ষণ অবধি আপনারা সুস্থ সচেতন থাকবেন।